তাড়াতাড়ি জোরে বেরা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another video. তো আমিও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকের ভিডিওটা এক্সক্লুসিভ ভিডিও। তো সবশেষে আজকে হচ্ছে ফ্রাইডে, তো শুক্রবার আমাদের তেমন একটা কাজ থাকে না। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার কলিগরা অ্যান্ড then ভাই ব্রাদার বলতেছে যে কক্সবাজার যাবো, চল সমুদ্রের পাশ থেকে ঘুরে আসি। তো এটা শোনার পরে আমি আর ঠিক রাখতে পারলাম না। তো ঘুরতে আমার খুবই পছন্দ হয়। তো এটা শোনার পরে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। ও হ্যাঁ, আপনাদের সাথে পরিচয় করে দিতেছি, এটা হচ্ছে আমার কলিগ শাহিন ভাই, এটা হচ্ছে সুমন ভাই। তো শাহিন ভাই আজকে ব্যাগ গুছানো ব্যস্ত, কারণ এর আগে অনেকবার গেছিলো তো গোসল দিতে পারে না, তো নাকি আজকে গোসল দেওয়াই লাগবে। তো আমিও এর আগে কয়েকবার গেছিলাম, সমুদ্রে গোসল দিতে পারি নাই। আজকে সবাই মিলে বলতেছে যে আজকে গোসল দেবো, তো আমিও আজকে রেডি হয়ে নিলাম। গোসল করার জন্য কাপড় চোপড় নিয়ে নিলাম সবাই একসাথে। তো এখন বাজে বারোটা, তো আমাদের যাইতে হয়তো সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে চলে যাবো ওখানে। তো দুপুরে খাওয়া দাওয়া ওখানেই আয়োজন করতেছি। তো আমাদের সাথে আরো কিছু ভাই ব্রাদার আছে, তো ওখানে একসাথে খাওয়া দাওয়া করবো এরকম একটা সিদ্ধান্ত করছি। তো সবাই মিলে ওখানে খাওয়া দাওয়া করে একসাথে গোসল দেবো সমুদ্রে। তো যাই হোক, সবই ভিডিওর ভিতরে দেখতে পারবেন আমি কি কি করি, তো ওখানে কি কি আছে সব আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন ভিডিওর। তো আরেকটা বিষয় হচ্ছে, আমার বান্দরবান প্রতিনিয়ত আমার যাওয়া হয়, তো কক্সবাজার তেমন একটা যাওয়া হয় না। যখন ফ্রি থাকি তো কোথাও না কোথাও চলে যাই ঘুরতে। তো ঘুরতে আমার খুবই পছন্দ লাগে, শুধু আমার না, হয়তো প্রত্যেকটা মানুষেরই ঘুরতে অনেক পছন্দ। তা যদি হয় সমুদ্র দেন পাহাড়, তাহলে তো কোনো কথাই নেই। তো রেডি হয়ে ব্যাগ নিয়ে বের হয়ে গেলাম কক্সবাজার সমুদ্রের উদ্দেশ্যে। তো এখান থেকে চলে যাবো আমার এক কলিগের বাসায়, তো ওখান থেকে ওকে নিয়ে চলে যাবো কক্সবাজারের উদ্দেশ্যে। তো এর ভিতরে আমার নিজের পার্সোনাল একটা জিনিস শেয়ার করতেছি। তো সেটা হচ্ছে অনেক আগের কথা, এক সময় রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি দেন কক্সবাজার এর ভিডিও দেখে আফসোস করতাম, এত সুন্দর জায়গা, এত সুন্দর রাস্তা, এত বড় বড় পাহাড়, এত সুন্দর দৃশ্য আমি কি কখনো সামনাসামনি দেখতে পারবো? এগুলো ভিডিওর ভিতরে দেখে অনেক আফসোস করতাম, জীবনে কি কখনো যাইতে পারবো? তো সবশেষে একটা সুন্দর জিনিস হলো, আমি এখন এখানেই থাকি, প্রায় আট ন মাস হয়ে গেছে আসছি। তো একটা জিনিস হচ্ছে, আল্লাহ কার মনের কথা, কার স্বপ্ন কখন পূরণ করে ফেলে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। মানুষের ভাগ্য পরিবর্তন আল্লাহ যে কোনো সময় করে দিতে পারেন, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। তো সব মিলেই আল্লাহ আমাকে ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। তো আরেকটা জিনিস হচ্ছে, আমার নিজের আইডিয়া থেকে বলতেছি, ঘুরলে মানুষের মন ভালো থাকে, এটা আমি নিজে প্রমাণ। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না। তো আমার কলিগের বাসায় চলে আসছি, তো এখান থেকে ওরে নিয়ে আমরা চলে যাবো কক্সবাজার। তো আমরা বাসা থেকে বের হওয়ার আগেই ওকে বলছি যে তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমি আসতেছি, সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি চলে যাবো।
আপনি যাবেন না? এ আপনার কি বলছি বল?
একদম নাক বয় দেন, চিল্লাবেন কম করে এলাম।
পাগলা সুতার বাল। আলা আলা।
বাইরে তাড়াতাড়ি জোরে বেরা। যাই হোক, তো ও হচ্ছে জিয়াদ খান, তো আমরা খান সাহেব বলেই ডাকি সবসময়। তো ওকে বললাম তাড়াতাড়ি রেডি হয়ে নে, তো আমরা চলে যাবো তাড়াতাড়ি। তো মনে মনে যেটা ভাবছে ওইটাই হয়েছে, ও এখন পর্যন্ত রেডি হয় নাই। তো এটা আমি ওদেরকে সবাইকে বলি যে ময়মনসিংহের মানুষ অনেক আলস্যা, তো আজকে সেটা প্রমাণ হয়ে গেছে। তো যাই হোক, আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম রাস্তায়। তো এটা হচ্ছে কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রাস্তা। তো এখান থেকে চলে যাবো ডাইরেক্ট কক্সবাজার সদরে। তো আরেকটা বিষয় হচ্ছে, কক্সবাজার যারা এই বাইক নিয়ে আসতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, এই রাস্তায় বাইক ড্রাইভ করার সময় সব দিক খেয়াল রাখবেন। তো মাঝে মাঝে অনেক খারাপ দুর্ঘটনা ঘটে, এর জন্য আপনাদেরকে সতর্ক করতেছি। আমার কথাটা একবার হলেও মাথায় রাখবেন। তো যাই হোক, আমাদের সাথে আরো কিছু ভাই ব্রাদার ছিল, ওরা আগে চলে গেছে।
তো তাদের সাথে কথা হচ্ছে, তোমরা আসো আমরা সামনে আসি। তো আমরা এখানে দাঁড়াইয়া তাদের সাথে কথা বললাম, দেন একটু বিশ্রাম নিলাম। তো আজকে এখানে প্রচণ্ড রোদ, দেন প্রচণ্ড গরম। তো আমাদের কক্সবাজার যাইতে হয়তো সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগবে। তো এখানে দেখা যাচ্ছে যে কক্সবাজার মাত্র নয় কিলোমিটার, আমরা প্রায় চলেই এসেছি, হয়তো আর অল্প সময় লাগবে আমাদের। তো এখানে দেখা যাচ্ছে সাইনবোর্ডের টেকনাফ বাম দিকে, তো সামনে থেকে রাস্তা আছে বাম দিকে টেকনাফ যাওয়ার, বাংলাদেশের শেষ সীমান্তে। তো টেকনাফের ওদিকে কখনো আমার যাওয়া হয়নি, তো ইনশাল্লাহ একদিন যাওয়ার চেষ্টা করবো বাংলাদেশের শেষ সীমান্তে। তো যাই হোক, আমরা আবার রওনা দিয়ে দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আরেকটা বিষয় হচ্ছে আমি বাইক ড্রাইভ করতেছি, এর জন্য সুন্দর সুন্দর প্লেসের ভিডিও নিতে পারতেছি না, তো এর জন্য আমি অনেক দুঃখিত। তো এখানে দেখা যাচ্ছে সুগন্ধা বিচ ডান দিকে আর মাত্র দুই কিলোমিটার। তো আমরা ডান দিকে যাব না, এখান থেকে সোজা চলে যাব কলাতলি বিচে। তো ওখান থেকে চলে যাব ডাইরেক্ট লাবণী পয়েন্টে। তো ফাইনালি চলে এসেছি কক্সবাজার সদরে। তো এটা হচ্ছে কক্সবাজার সদর, এটা হচ্ছে কক্সবাজার মূল পয়েন্ট। তো এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র। তো এটাই হচ্ছে রাস্তার শেষ মাথা, এরপরে কোনো আর রাস্তা নেই। তো এটা হচ্ছে ডলফিন মোড়, ডলফিন মোড় নামে পরিচিত, সবাই জানেন। কক্সবাজারের বিচে যেতে হলে এটার সাথে অবশ্যই দেখা হবে। আমাদের আগের যে ভাই ব্রাদার চলে আসছে তারা নাকি লাবণী পয়েন্টে আছে, এর জন্য চলে যাবো ডাইরেক্ট ওখানে। ওখানে গিয়ে তাদের সাথে কথা বলে খাওয়া দাওয়া করে তারপর সবাই একসাথে সমুদ্রে যাব। তো যাই হোক, ভিডিওর সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো ফাইনালি চলে আসছি লাবণী বিচে। তো এখান থেকে চলে যাব তাদের কাছে। তো তারা কোথায় আছে খুঁজে পাচ্ছি না তাদেরকে। তো তারপর অবশেষে খুঁজে পেলাম তাদেরকে। তো তারা আগেই নাকি ভাত খেয়ে ফেলছে। তো আমাদেরকে বলতেছে তোমরা খাওয়া দাওয়া করো, তারপর একসাথে বের হবো। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম। তো হয়তো শাহিনবার ক্ষুধা লাগছে প্রচুর, সে সবজি ছাড়াই ভাত খেয়ে ফেলতেছে হুদাই। তো আসার পরে এখানে বিশ্রাম নিলাম একটু আমরা সবাই। তো অন্যান্য দিনের চেয়ে আজকে প্রচন্ড গরম এখানে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়ার ভিতরে একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, এখানে গোস, সবজি, ডাল, বিভিন্ন রকমের খাবার ছিল। তো এটার ভিতরে আমার শুটকি ভর্তাটা সেই লাগছে আমার কাছে। শুটকি ভর্তাটা অনেক স্বাদ ছিল, অনেক ফেভারিট হয়ে গেছে আমার। তো আরেকটা বিষয় হচ্ছে খাবারের সাথে সাথে সমুদ্রের গর্জনটা দেখতেছি আমরা। তো এই ফিলিংসটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, সেই লাগতেছে। এমন দৃশ্য আমার জীবনে কখনো হয়নি, খাবারের সাথে সাথে সমুদ্র দেখবো এরকম পরিস্থিতি আমার জীবনে কখনো হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। তো বর্তমানে আছি এখন আমরা সুগন্ধ বিচে। তো আজকে গোসল করবো সুগন্ধ বিচে। তো এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্রে আজকে ঢেউ হয়তো বেশি অনেক। সমুদ্রে যদি বেশি ঢেউ হয় তাহলে আরো বেশি মজা হয় গোসল করতে। তো চলে যাচ্ছি বিচে, দেখতেই থাকুন।
তো আরেকটা বিষয় হচ্ছে আমরা এখানে এসে রুম নেইনি, কারণ আমরা রাত্রে থাকতে পারবো না। তো আমাদের একটু পরে চলে যাওয়া লাগবে গোসল করে, কারণ আগামীকালকে ডিউটি আছে, এর জন্য থাকা সম্ভব না একটুও। তো এখানে এসে একটা চেয়ার নিয়ে নিলাম আমাদের কাপড় চোপড় রাখার জন্য। তো এখন এই কাপড় চোপড় চেঞ্জ করে চলে যাবো সমুদ্রে। তো আজকে এখানে প্রচুর রোদ, প্রচন্ড গরম, তো সবাই গরমে টায়ার্ড হয়ে গেছে। তো কাপড় চোপড় চেঞ্জ করে একটু বিশ্রাম নিতেছি। তো এখানে বসে সমুদ্র উপভোগ করা তো আসলে অনেক সুন্দর লাগতেছে। তো জীবনে একবার হলেও সমুদ্রের কাছে আসবেন, তো কাছাকাছি বসে সমুদ্রটা উপভোগ করবেন। তো এমন সামনাসামনি বসে সমুদ্রটা দেখা আসলে অনেক শান্তির ব্যাপার। তো সাথেই থাকুন ভিডিওর। তো আজকে সমুদ্রে অন্য নদীর চেয়ে আজকে ঢেউ বেশি অনেক। এমন সমুদ্রের ঢেউ সবসময় সচরাচর থাকে না। তো আজকের মতো ঢেউ এর আগে কখনো আইসা আমি পাইনি। আজকে অনেক মজা হয়েছে, আজকের মতো মজা আমি জীবনে কখনো পাইনি। তো মন চাইতেছে আমার প্রতি সপ্তাহে চলে আসি কক্সবাজার। তো আজকে গোসল করা অনেক বেশি হয়ে গেছে, গোসল করার জন্য আমার হাত পাশ একদম সাদা হয়ে গেছে। তো ওখানে এত মজা হয়েছিল আমার উঠতে মন চাইছিল না। তো আর একটু কাল পরেই সন্ধ্যা হয়ে যাবে, এর জন্য আমরা তাড়াতাড়ি চলে আসছি। তো কিছুক্ষণের ভিতরেই সূর্য ডুবে যাবে, তো এটা দেখে এখান থেকে চলে যাব। তো ফাইনালি সূর্য ডুবে গেছে, তো সূর্য এখন আর দেখা যাচ্ছে না। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়বো এখন। তো ফাইনালি চলে যাচ্ছি বিচ থেকে। তো যাওয়ার সময় এখানে কিছু কিছু বিখ্যাত জিনিস আছে, তো ওটাও আপনাদেরকে দেখাবো, তো আমিও দেখবো, সাথেই থাকুন ভিডিওর। তো এখানে রয়েছে আচার, এখানের বিখ্যাত একটি জিনিস, বিভিন্ন রকমের আচার পাওয়া যায় এখানে। তো এখানে যারা ঘুরতে আসে তারা অবশ্যই এখান থেকে নিয়ে যায় আচার বাড়িতে। তো বর্তমানে আমি নিলাম না, তো আমি বাড়িতে যখন যাব তখন নিয়ে যাব। তো এটা হচ্ছে কক্সবাজারের বিখ্যাত আরেকটি জিনিস ঝিনুক। তো এখানকার মানুষ ঝিনুক দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে, আপনিও চাইলে বাসায় নিয়ে যেতে পারবেন সৌন্দর্যের জন্য। ঝিনুকে আপনার নামও লিখতে পারবেন, চাইলে এখান থেকে নিয়ে যেতে পারবেন বাড়িতে। তো আপাতত আমি এখন কিছু নিতেছি না, যখন বাড়িতে যাব তখন নিয়ে যাব। তো এখানে এসে দেখতেছি আইসক্রিম বানাচ্ছে। তো এটা এর আগে কখনো আমি দেখিনি। তো এটা দেখতে যেমন সুন্দর, তার চেয়ে বেশি মজা লাগে খেতে। কক্সবাজার আসলে অবশ্যই এটা খাবেন। তো এখানে আরো কিছু রয়েছে মেয়েদের পছন্দের জিনিস, মেয়েদের সাজার জিনিস, ভালো লাগলে অবশ্যই নিয়ে যাবেন। তো সবশেষে আরেকটা কথা, আমি এখানে আসার পরে একটা জিনিসই মাথা আমার ঘুরতেছে, সেটা হলো কাঁকড়া। কাঁকড়াটা কখন খাবো কখন খাবো মাথায় ঘুরতেছে খালি। তো কাঁকড়া আমার খুবই পছন্দের জিনিস, আমি কক্সবাজার আসলে অবশ্যই খাই। শুধু কাঁকড়া না, সমুদ্রে অনেক রকমের মাছ আছে, তো আপনারাও ওটা খেতে পারেন। তো এখানে অক্টোপাসও পাওয়া যায়, তো আপনারা চাইলে অক্টোপাসও খেতে পারেন। তো এখানে কাঁকড়া বাইজে রাখছে, তো এটা আমরা খাবো না। এখানে তাজা কাঁকড়া রাখা আছে, ওখান থেকে আট দশটা অর্ডার দিয়ে দিলাম। তো ভাইবেন না আট দশটা কাঁকড়া আমি একলাই খাবো, তো আমার সাথে কিছু ভাই ব্রাদার আছে, তাদের নিয়েই খাবো। তো ফাইনালি আমাদের কাঁকড়া ভাজা হয়ে গেছে, তো এক আন্টি নিয়ে আসছে আমাদের জন্য। তো আরেকটা কথা, অনেকেই ভাববেন যে কাঁকড়া কি মানুষ খায়, এটা কি খাওয়া যায় আছে? হ্যাঁ অবশ্যই খেতে পারবেন। তো এটা খাইলে কোনো পাপ হবে না, এটা হচ্ছে মাকরুহ, চাইলে আপনিও খেতে পারবেন। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না। তো এটা খেয়ে আমরা এখান থেকে বিদায় নেব। সময় পেলে আবার চলে আসবো সমুদ্রের কাছে। তো ফাইনালি বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।